আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا মাওলানা মুহাম্মদ। সামনে এসে বসো। وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে সপ্তাহের একটা সর্বোত্তম দিনে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর সকল ব্যস্ততা, সকল ফিতনা ফাসাদ থেকে ফারাক করে আগে আগে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি খুশি হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেখানো ভাষায় সকলে জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি বিশ্বনেতা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা গত জুমায় আলোচনা করছিলাম মৃত্যুর প্রস্তুতি বা মৃত্যুর স্মরণ নিয়ে। কারণ একমাত্র মৃত্যুর স্মরণই পারে মানুষকে যাবতীয় অশ্লীলতা, অন্যায়, খারাপ কাজ, পাপাচার থেকে বিরত রাখতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু যিকর হাজিমিল লাজ্জাতি আনিল মাউত। তোমরা দুনিয়ার সুখ, দুনিয়ার স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। কারণ যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে, ওই ব্যক্তির কাজ, সকল কাজগুলো সুন্দর হয়ে যাবে। এই মৃত্যুর স্মরণই তার সকল কাজ সুন্দর করে দিবে। কারণ যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করে, বেশি বেশি স্মরণ করে, ওই ব্যক্তির জন্য দুনিয়ার রং তামাশা, দুনিয়ার লোভ, দুনিয়ার এইগুলো দুনিয়াদারি, এই সমস্ত কিছু তার কি ভালো লাগে না। মৃত্যুর স্মরণই মানুষকে যাবতীয় অন্যায়, অশ্লীলতা, খারাপ কাজ থেকে বাঁচাতে পারে। আর যখন একটা ব্যক্তির ভিতরে মৃত্যু স্মরণ থাকে না, তখন ওই ব্যক্তির কাজগুলো খেয়াল খুশি মোতাবেক হয়ে যায়। এই জন্য আমি গত জুমায় বলছিলাম যে একজন মনীষী বলেছেন যে, যে ব্যক্তি মৃত্যুর স্মরণ করে না বা যার ভিতরে মৃত্যুর স্মরণ নেই, সে তার জীবনকে নষ্ট করে ফেলে। অর্থাৎ যার ভিতরে মৃত্যুর চিন্তা নেই, মৃত্যুর স্মরণ নেই, ওই ব্যক্তিটা তার কাজ কাম হয় সব কিছু এলোমেলো, তার কাজ কাম হয় খেয়াল খুশি মোতাবেক, তার কাজ কামের ভিতরে আল্লাহর স্মরণ থাকে না, আল্লাহর হুকুম, নবীর সুন্নাহ তরিকা অনুযায়ী তার কাজ কাম করে না। সে যা কিছু করে তার খেয়াল খুশি মোতাবেক বেহুদা কাজ করে, তার জীবনটাকে সে নষ্ট করে ফেলে। কারণ এই দুনিয়ার জীবনটা অনেক দামি জীবন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বনি আদমকে পাঁচটা প্রশ্ন করবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বনি আদম এক চুলও নড়তে পারবে না। তার মধ্যে অন্যতম একটি হলো, আল্লাহ তাআলা আমাদেরকে যে হায়াত দিয়েছেন, এই হায়াতটা তুমি কোন পথে কাটিয়েছো, এটার জবাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আরেকটা হলো যে যৌবনকাল, এই হায়াতের মধ্যে একটা দামি একটা সময়, সেটা হচ্ছে কি যৌবনকাল। আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ তাআলা এই সময়টার যৌবনকালের হিসাব নেবে। আল্লাহ তাআলা বান্দার কাছে জিজ্ঞাসা করবেন যে আমি তোমাকে যে হায়াত দিয়েছিলাম, এই হায়াতের মধ্যে একটা দামি সময় ছিল, সে সময়টা হচ্ছে যৌবনকাল। এই যৌবনকালটা তুমি কোন রাস্তায় কাটিয়েছো? এই যৌবনকালে তুমি কি করেছো? এই যৌবনকালে আমি আল্লাহ তাআলার হুকুম, আমি আল্লাহ তাআলার আনুগত্য করে কাটিয়েছো, নাকি শয়তানের গুলামি, শয়তানের আনুগত্য করে কাটিয়েছো? এটার জবাব দেওয়া লাগবে না আল্লাহর কাছে? অবশ্যই দেওয়া লাগবে। তো এই জন্য এই জীবনটা একটা দামি সময়। দুনিয়ার এই জীবন, আমাদের এই জীবনের প্রত্যেকটা সেকেন্ড অত্যন্ত দামি, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড কি দামি। এই জন্য যার ভিতরে মৃত্যুর স্মরণ নেই, যার ভিতরে মৃত্যুর চিন্তা নেই, ওই ব্যক্তিটা তার এই মূল্যবান জীবনটা নষ্ট করে ফেলে। কারণ তার জীবনের কোনো কাজ কাম আল্লাহর হুকুম, নবীর সুন্নাহ, তরিকা অনুযায়ী হয় না। তার সব কাজগুলো হয় এলোমেলো, তার সব কাজগুলো হয় সে নফসের গোলামি করে, আল্লাহর গোলামি করে না, সে শয়তানের গোলামি করে কাটিয়ে দেয়।
এই জন্য আল্লাহ রসুল মৃত্যুর স্মরণ বেশি বেশি করতে বলেছে, কারণ মৃত্যুর স্মরণ মানুষের আমলকে সুন্দর করে দেয়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মৃত্যুর স্মরণ করে সবসময় বেশি বেশি, ওই ব্যক্তির দ্বারা সহজে পাপাচার হয় না। মৃত্যুর স্মরণ যার ভিতরে থাকে ওই ব্যক্তি কোনো সময় অন্যায় করতে পারে না, যদি সেই স্মরণটা স্মরণের মতোই হয়। মৃত্যুর স্মরণ প্রতিদিন স্মরণ করতে বলেছে, বেশি বেশি স্মরণ করতে বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর। তার মানে এই নাই যে প্রতিদিন আমি এমন করব যে মৃত্যু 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 মৃত্যু, মৃত্যুর জিকির করব নাকি? আল্লাহ রসুল বলছে আকসিরু জিকর হাজিবিল লাজ্জাতিয়ানিল মাউত, জীবনের স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো। তাই স্মরণটা এমন নয় যে সকাল সন্ধ্যা তাসবির দানা নিয়ে আমি পড়লাম যে মৃত্যু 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 মরণ, এটা না, বরং একজন মৃত ব্যক্তির জায়গায় তুমি নিজে নিজেকে কল্পনা করো, তুমি চিন্তা করো যে আমি এখন আছি, এক সময় তো আমি এই পৃথিবীতে ছিলাম না, এখন আসি, আবার তো একটা সময় আসবে যে সময় তো আমি এই পৃথিবীতে থাকবো না, আমাকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে আমাকে কবরে যেতে হবে। কবরের জীবনে কবরের তিনটা প্রশ্ন হবে, হুজুররা বলেছেন তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের জবাব আমি কি করে দিব? কিয়ামতের ময়দানে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহ তাআলার কাছে আমার জীবনের কৃতকর্মের জবাবদিহি করতে হবে। কিয়ামতের ময়দানের একটা দিন হবে, আল্লাহ রসুল বলেছে যে দুনিয়ার হিসেবে 50,000 বছরের সমান একটা দিন হবে। এই সূর্যটা মাথার কাছে চলে আসবে, পানির পিপাসায় গুনাহগারের জিহ্বাগুলো কুকুরের মতো বের হয়ে যাবে, জিহ্বাগুলো লাড়াতে থাকবে, পানির পিপাসায় সবাই কি ছটফট করবে, সবাই কি ইয়া নফসি ইয়া নফসি করবে, সবাই দৌড়াদৌড়ি করবে। সেই দিনটা কি হবে, আমার উপায়টা কি হবে, কি করে আমি আমার এই জীবনের, আমাকে আল্লাহ পাঠাইছে আল্লাহর ইবাদত করার জন্য, আমি তো আমার জীবনটা নষ্ট করে ফেললাম, আমি তো সেইভাবে আল্লাহর গোলামি করতে পারলাম না, নবীর সুন্নাত অনুযায়ী চলতে পারলাম না, আমার মৃত্যুর পরে আমার কি হবে, কবরে কি হবে? জাহান্নামের শাস্তির কথা আল্লাহ রসুল বলেছেন যে দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজস্বী হবে জাহান্নামের আগুন। সে আগুনটা কি করে সহ্য করব। দুনিয়ার আগুনে হাত লাগলে একটা সেকেন্ড সহ্য করতে পারি না, তাহলে মৃত্যুর পরে আল্লাহ না করুক যদি আমার কপালে জাহান্নাম হয়ে যায়, সেই জাহান্নামের আগুন আমি কি করে সহ্য করব? এই স্মরণ করতে বলেছে আল্লাহ রসুল। বলে নাই যে তুমি সকাল সন্ধ্যা বলো মৃত্যু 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 মৃত্যু, প্রতিদিন মৃত্যুর স্মরণ করছি 100 বার করে, 200 বার করে, 70 বার করে, কিন্তু এই স্মরণ আমাকে গুনাহ থেকে বাঁচাতে পারছে না, এই স্মরণ আমাকে আল্লাহমুখী করতে পারছে না।
এই স্মরণ আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারছে না। এই স্মরণ তো আল্লাহ রসুল করতে বলেন, বলেছেন? মৃত্যুর স্মরণ যেভাবে করা দরকার সেভাবে আমাদের করা হচ্ছে না, যার কারণে আজকে আমাদের জীবনটা, মূল্যবান জীবনটা আমরা নষ্ট করে ফেলছি। আমাদের কাজ কাম সব কিছু এলোমেলো, মৃত্যুর স্মরণ নাই আমাদের ভিতরে, মৃত্যু থেকে শিক্ষা নেই আমাদের ভিতরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কি সব থেকে উত্তম উপদেশ নসিহা হচ্ছে কি মৃত্যু। একজন ব্যক্তির জন্য সব থেকে শ্রেষ্ঠ ওয়াজ, শ্রেষ্ঠ নসিহা, শ্রেষ্ঠ উপদেশ হলো কি মৃত্যু। এই মৃত্যুটা সব থেকে বড় শিক্ষা, যদি আমি এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই মৃত্যুর থেকে শিক্ষা আমরা নিতে পারছি না। আমরা মনে করছি হয়তোবা মরার পরে মৃত্যু থেকে শিক্ষা নেব, কিন্তু নিজের মৃত্যু দেখে নিজেকে শুধরানোর কোনো সুযোগ নেই। আছে? নিজের মৃত্যু দেখে নিজেকে শুধরানোর কোনো সময় সুযোগ নাই। কাজেই অন্যের মৃত্যু দেখে নিজেকে শুধরে নেওয়াটাই হচ্ছে সব থেকে বুদ্ধিমানের কাজ। কারণ একবার যে ব্যক্তির মৃত্যু হয়ে যাবে ওই ব্যক্তিটা কি দ্বিতীয়বার আর এই পৃথিবীতে আসতে পারবে? পারবে না। এই জন্য জাহান্নামীদের আফসোস আছে। জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামীরা কি কি আফসোস করবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছে, অনেকগুলো আছে, অনেকগুলো। তার ভিতরে একটা আছে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তখন আল্লাহকে বলবে, আল্লাহ আগে তো বুঝি নাই, আগে তো বুঝতাম না, আমি আমার জীবনটা নষ্ট করে ফেলেছি, আমাকে একটা মূল্যবান হায়াত দিয়েছিলে, হায়াতটা নষ্ট করে ফেলেছি, ইয়া রাব্বাল আলামিন, এখন তো দেখলাম, এখন তো বুঝলাম, আল্লাহ তাআলা আর একটা বার সুযোগ দিন। আমি আমার বানাই বলছি, আমি আমার নিজের থেকে বানাই বলছি নাকি? জাহান্নামীরা আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ একটা বার সুযোগ দেন, এবার যদি দুনিয়াতে যেতে পারি তাহলে কি তোমার হুকুম মেনে চলব, দুনিয়াতে গিয়ে আর একটা সেকেন্ড একটা মুহূর্ত গুনাহের কাজ করব না, তোমার ইবাদতের ভিতরে লেগে থাকবো। আল্লাহ একটা বার, একটা বার, একটা বার সুযোগ দেন। সুযোগ হবে? হবে না। আল্লাহ তাআলা বলবে, আমি কি তোমাদেরকে সুযোগ দিয়েছিলাম না, একটা নির্দিষ্ট হায়াত দিয়েছিলাম না? আল্লাহ তাকে বলবে, শোনো, তুমি যদি চাইতে এই সময়টা তুমি কাজে লাগাতে পারতে, তুমি যদি চাইতে এই সময়ের মধ্যে তুমি আমল করে জান্নাতি হতে পারতে, কিন্তু তোমাকে সময় দেওয়ার পরেও যেহেতু তুমি সেটা কাজে লাগাও নাই, আজকে দ্বিতীয়বার কোনো সুযোগ নাই। এই জন্য নিজের মৃত্যু দেখে নিজেকে শুধরানোর কোনো সুযোগ নাই, অন্যের মৃত্যু দেখে নিজেকে শুধরে নিতে হবে। কারণ দুনিয়ার জীবনটা একেবারে তুচ্ছ, ক্ষণস্থায়ী। দুনিয়ার জীবনটা কি? ক্ষণস্থায়ী, ছোট্ট জীবন, ছোট্ট জীবন। কিন্তু আমরা নির্বোধরা মনে করছি না জানি কি। দুনিয়ার জীবন হচ্ছে খেয়াল তামাশার জীবন। খেলাধুলা মানুষ কি সারাদিন করে? সবসময় খেলাধুলা করে? খেলাধুলা একটা নির্দিষ্ট সময়, সংক্ষিপ্ত সময়, কিছু বিনোদনের জন্য একটু সময়, একটু সময় কাটানোর জন্য। তো দুনিয়ার জীবনটা হচ্ছে সংক্ষিপ্ত জীবন। আল্লাহ রসুল বলছেন যে দুনিয়ার জীবনে একটা দৃষ্টান্ত দিয়েছে। আসলে গুছাই বলতে গেলে ঘন্টা কি ঘন্টার ভিতরেও হয় না, আবার এলোমেলো বললেও সহজে বোঝানো কষ্টকর। আল্লাহ রসুল বলছে মহাসমুদ্রের ভিতরে যদি একটা সুই ঢুকায় উঠায় নেওয়া হয়, এই সুইয়ের মাথায় যতটুকু এই পানি ছিটাফোটা লেগে থাকে, এটা হচ্ছে দুনিয়া। আর ওই মহাসমুদ্র এটা হচ্ছে কি? আখেরাত। বলি সুবহানাল্লাহ। সবার কি গলায় সমস্যা আমার মতো নাকি? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাদের গলায় সমস্যা কথা বলতে পারে না, আল্লাহ তাআলা সবাইকে তুমি কথা বলার তৌফিক দান করো। একটু বলেন তো আমিন। আর যাদের বলার ক্ষমতা দিয়েছো, তারপরেও তোমার জায়গায় তোমার শুকরিয়া যারা আদায় করতে পারে না, আল্লাহ তাআলা তাদেরকে তুমি শুকরিয়া আদায় করার মতো জবান দান করো। বলি আমিন। ঘুমাচ্ছেন মনে হয়। তাহলে দুনিয়া জীবন কি? তুচ্ছ জীবন, এটা দৃষ্টান্ত দেওয়া যায় না। তারপরেও দিয়েছেন বুজুর্গান একরাম আমাদের বোঝানোর জন্য। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলছে, এই পৃথিবীতে যত খালি জায়গা আছে, এই সমস্ত জায়গাগুলো যদি সরিষার দানা দিয়ে ভরে দেওয়া হয়, আর একটা সপ্তম আকাশের উপরে যদি একটা পাখি নিযুক্ত করা হয়, ওই পাখিটা দুনিয়ার জমিনে আসবে, একটা সরিষার দানা ভক্ষণ করে ওই আসমানে চলে যাবে, 1000 বছর ঘুমাবে, নিদ্রা যাবে, আবার পৃথিবীতে আসবে, একটা সরিষার দানা নিয়ে চলে যাবে, আবার 1000 বছর পরে আবার আসবে, একটা সরিষার দানা নিয়ে চলে যাবে। একদিন এই সব দুনিয়া ভর্তি সরিষার দানাগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জীবন তারপরেও শেষ হবে না। বলে সুবহানাল্লাহ। তাহলে এবার আপনি আপনার কায়দায় বোঝেন, এটা তো বোঝানো যাবে না, তারপরেও বোঝা গেছে আমাদের মতো নাদানদের বোঝানোর জন্য। তাহলে বোঝেন যে দুনিয়ার জীবনটা কি। এটা হচ্ছে দুনিয়ার জীবন। কিয়ামতের দিবসের একটা দিন, বিচারের দিনটা হবে দুনিয়ার হিসাবে 50,000 বছরের সমান। কত বছর?
তো কথা বলেন, কত বছর? 50,000 বছরের সমান একটা দিন হবে কিয়ামতের বিচারের দিনটা। একটা মানুষ কত বছর বাঁচে? তো এই হিসাব করে বুজুর্গান ইকরাম বলেছেন যে মানুষ দুনিয়াতে বাঁচে, কিয়ামতের ময়দানের যদি আমাদের এরকম হিসাব মিনিট করা হয়, 2 থেকে 2.5 মিনিট, 1.5 মিনিট, 1 মিনিট মানুষ পৃথিবীতে বাঁচে। তাহলে দুনিয়ার জীবনটা কত দীর্ঘ জীবন, তাই না? এতক্ষণ যারা বুঝলেন, ঠিক আছে, অনেকে মাথা ঝাঁকাচ্ছে, আল্লাহ কোথায় কি বলছি আমি। তো দুনিয়ার জীবনটা হচ্ছে তুচ্ছ, ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী, সংক্ষিপ্ত, একেবারে তুচ্ছ জীবন, খেয়াল তামাশার জীবন। কিন্তু সেই জীবনটা নিয়েই আমরা কত কত পেরেশানি, দুনিয়ার জীবন সাজানোর জন্য কত পেরেশানি। দুনিয়ার জীবনটা হচ্ছে তুচ্ছ, ক্ষণস্থায়ী জীবন, যে একবার মৃত্যুবরণ করবে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে তার দ্বিতীয়বার আসার কোনো সুযোগ নেই। মৃত্যু থেকে শিক্ষা নিত। এই যে মরহুম সোহরাব হোসেন মালিতা, উনি মারা গেছে। উনি একজন ধনাঢ্য ব্যক্তি, অনেক গরু রেখে গেছে, অনেক জমি জায়গা আছে, ধান করেছে। এখন 3 মাস পরে যখন আপনারা ধান কাটবেন, ধান কাটার যখন সময় হবে, মরহুম সোহরাব হোসেন মালিতা কবরে কি ফেরেশতাদের বলতে পারবে যে বাড়িতে 15-20 বিঘে ধান লাগাই আসছে, ধানগুলো কেমন হলে একটু দেখিয়ে নিয়ে আসি, একটু সময় দেন, একটা ঘন্টা সময় দেন, আমি একটু যাব, যে একটু দেখে টেকে আবার চলে আসবো। সময় দেবে না? একটু কথাও বলতেও একটু সমস্যা নাকি? সময় দেবে না? 1 ঘন্টার জন্য দেবে না? তাহলে 1 মিনিট কি বলেন, 1 সেকেন্ড, 1 সেকেন্ডও দেবে না? আল্লাহু আকবার। কি বুঝলেন আপনি এ থেকে? এই পৃথিবী ছেড়ে চলে গেছে, এই পৃথিবী যদি এখনো কোটি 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 বছর থাকে, একটা সেকেন্ডের জন্য তাকে সুযোগ দেওয়া হবে না যে তুমি একটু তোমার পরিবারের লোকজন একটু অন্তত কেমন আছে একটু দেখা করে চলে আসো। একটা ঘন্টার জন্য দিবে? 1 মিনিট, 1 সেকেন্ড? উনি বলবে যে বাড়িতে আমার অনেক গরু আছে, অনেক বড় বড় গরু, অনেক কষ্ট করে গরুগুলো পালছি, অনেক কষ্ট করে মেহনত করে গরুগুলো কিনছি, আমার একটা ঘন্টা সময় দেন, একটু আমি ওইগুলো দেখে আসি। দিবে? 1 মিনিট, 1 সেকেন্ড? বোঝেন, শিক্ষার জন্য বলছি। অথবা আপনি বললেন যে অনেক কষ্ট করে সারা জীবন খুব কষ্ট করছে, শেষ বয়সে এসে খেয়ে না খেয়ে অনেক মেহনত করে হালাল হারাম না মেনে সুদ ঘুষ খেয়ে অনেক কিছু করে একটা বাড়ি করছিলাম, তো বাড়িতে ঘুমাতেও পারি নাই, তো এই একটা ঘন্টা যদি সময় দিতেন একটু দেখে আসি, অনেক দিন হয়ে গেছে, আমার বিবি বাল বাচ্চা কেমন আছে, এত কষ্ট করে বাড়িটা করছিলাম ঘুমাতে পারি নাই, একটা ঘন্টা একটু ঘুমায় আসি, সুযোগ দিবে? এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ডও দিবে না। আল্লাহু আকবার। তাহলে কি করছেন ভাই? একটু নিজে নিজেকে বোঝান, মৃত্যু থেকে আমরা শিক্ষা নিই না। কেউ মারা যায় আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বলি? আসলে আমি নিজে নিজে অনেক সময় চিন্তা করি যে আসলে আমরা কি বোকায়, কি বোকা আমরা, আর কত বড় ধোকাবাজি করছি আল্লাহর সাথে। আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর মানে কি জানেন? অনেকে জানতে পারে, সহজ কথা তো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহ নিশ্চয় আমরা সবাই আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর নিশ্চয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব। আমরা বলছি নিশ্চয় আমরা কি আল্লাহর জন্য, সে তো আল্লাহর জিম্মায় চলে গেল, আমরাও সবাই আল্লাহর গোলাম, আমরা সবাই আল্লাহর জন্য, আমরাও একদিন কি আল্লাহর কাছে চলে যাব, আল্লাহর কাছে ফিরে যাব। আপনি বললেন আপনি আল্লাহর জন্য, আপনার সারা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, কিসের আপনি আল্লাহর জন্য? সকালে একজন মারা গেছে, আপনি মৃত্যুর খবর শুনেই পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ফজরের নামাজটাও আপনি পড়েন নাই, আপনি কি করে আল্লাহর জন্য হলেন? আপনি বললেন আপনি আল্লাহর জন্য, কিন্তু কি আপনি কি নামাজ, ফজরের নামাজটাও পড়েন নাই, আপনি কি করে আল্লাহর জন্য হলেন? আপনি কি আল্লাহকে ধোকা দিলেন নাকি যেটা পড়লেন না বুঝে পড়লেন, কোনটা? এজন্য কি আমরা আসলে মৃত্যু থেকে শিক্ষা নিতে পারি না। আমি বলছিলাম মৃত্যুকে আমরা ভয় পাই, কিন্তু কি মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করি না। এই জন্য ভাই, নিজের মৃত্যু দেখে নিজের শুধরানোর সুযোগ নেই, অন্যের মৃত্যু থেকে শিক্ষা নেন, অন্যের মৃত্যু থেকে শিক্ষা নিয়ে নিজেকে শুধরান, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, এটাই বুদ্ধিমানের কাজ। আর সব থেকে বড় কথা, একবার যে এই পৃথিবী ছেড়ে চলে যাবে, দ্বিতীয়বার কোনো সুযোগ নেই, এই কোনো কিছুই নিয়ে যেতে পারবেন না। এই যে যেটা বলছিলাম, মরহুম সোহরাব হোসেন মালিতা এত টাকা পয়সা সম্পত্তি কি যাওয়ার সময় নিয়ে গেছে না? অনেক কিছু, অনেক কিছু নিয়ে গেছে না? নিয়ে যায় নাই? আমি তো আপনার কেউ দেখেছেন কি কিছু কিছু নিয়ে গেছে?
হয়তো বা এক বছর পরে রিটার্ন আসবে, এসে নিয়ে যাবে নাকি? এক বছর পরে আসবে না? কি কন? তাও আসবে না? তাহলে কিয়ামতের অন্তত যখন কিয়ামতের দিন হবে, যেদিন হিসাবের দিন হবে, ওই দিন বেচা কিনা করে টাকা পয়সা যা আছে ওই দিন যাবে নাকি? না, তাও হবে না। তাহলে হয়তো বা এমনটা হবে যে ছেলে মেয়ে আওলাদ পরিবার যাদের রেখে গেছে, এরা বেচা কিনা করে এক জায়গায় জমায়ে মৃত্যুর পরে নিয়ে যাবে, কিয়ামতের দিন বাবার হাতে তুলে দিবে, এরকম কিছু। তাহলে কি করছেন? তাহলে কি করছি আমরা? একটা কথা মনে রাখবেন, এগুলো থেকে শিক্ষা নিতে হবে। যাই করেন না কেন, মরার সময় ঠিক যেইভাবে আসছিলেন, ফকির হয়ে আসছিলেন। ফকির খারাপ কথা না, ফকির মানে নিঃস্ব, যার কিছু নেই। যারা মিসকিন হয়ে আসছিলেন, ফকির হয়ে আসছিলেন, ফকির হয়ে যেতে হবে। যতই বাহাদুরি করেন, মানুষকে ঠকান, খাদ্যে ভেজাল দেন, হ্যাঁ, দুর্নীতি করেন, সুদ খান, ঘুষ খান, জমি বানান, টাকা বানান, বাড়ি বানান, গাড়ি বানান, কিছুই যাবে না সাথে ভাই। শিক্ষা নিতে হবে মৃত্যু থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যু থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে আল্লাহ তাআলার হুকুম, নবীর সুন্নাহ তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।